আজিজ ভাই, আসলে নিবন্ধনের শর্ত কি বা কোন, আমি যেটি প্রশ্ন ছিল তুষার ভাইয়ের কাছে, কি মানে শর্তটা কি, বা সেই সবাই কি শর্ত পূরণ করে নিবন্ধন পায়?
না, নিবন্ধনের তুষার না না, নিবন্ধনে তো ব্যাপারটা হলো যে রাজনৈতিক দল করে তো দেশ এবং জনসেবার জন্য, কিন্তু এই নিবন্ধনের যে শর্তগুলি তৈরি করা হয়েছে সেটা ধারের কাছে নেই। যে আপনার 200 ইউনিয়ন পরিষদ, 200 জেলায় ইয়ে থাকতে হবে, ইউনিট থাকতে হবে, সংগঠন থাকতে হবে, তার অফিস থাকতে হবে।
কোটি কোটি টাকা লাগে।
অফিস হলো কি গোডাউন, অনেক লেখালেখি হয়েছে না, গোডাউন, বাসা বাড়ি, একটা ঠিকানা দিছে আর কি, এগুলো নিবন্ধন পাইছে।
হ্যাঁ, বাসা বাড়িতে অফিস,
তো এই সরকারের এই নিবন্ধন দেওয়ার ঠেকাটা কি? হ্যাঁ, আমার কথা হলো যেটা কোয়ালিফাই করে না তাদের যে শর্ত, আপনি বলেন তো 200 ইউনিয়নে ইউনিট করা এটা কম কথা? নিশ্চয়ই এখানে জোড়াতালি হয়েছে। হ্যাঁ, একই ব্যক্তি কুবেরের বাচ্চা দুই জায়গায় দেখা, নাহলে 200 জায়গায় করতে পারবে কি করে? আপনার অফিস নাই, অফিস নাই, নিবন্ধন দেয় কেমনে করে দেখে? গোডাউন আছে, শ্বশুর বাড়ির ঘর, ঘর বাড়ি, আরে বাড়ি দেখাইলে তো হইলো, তা না, বিল্ডিং নাই, গোডাউন, এই সেই রাস্তাঘাটে একটা ঠিকানা দিয়ে নিবন্ধন নিয়ে গেছে। এই রাজনৈতিক দল এতজন, ইতিমধ্যে কিন্তু আপনার 52টা নিবন্ধিত দল আছে
না এটা ওনারা কিভাবে নেন এই নিবন্ধনটা? আপনি বলছিলেন যে কিছু নাই তারপরে নিবন্ধন নেন, ওনারা কিভাবে নেন, কেন দেওয়া হয়?
না, এটাই তো প্রশ্ন, কিভাবে নেন? আমরা তো বলি না যে গাছ বিক্রি করছে টাকা নিয়ে, আমরা তো বলতে পারতেছি না যে কারণ কোন জায়গা থেকে কি হয় কে জানে। নাহলে অফিস নাই, নিবন্ধন পায় কি করে? অফিস নাই, এটা তো আগে যে যতগুলো দিছে সবগুলো নিয়ে রিপোর্ট হয়েছে, তো নিবন্ধন নাই। এখন ধরেন এই যে তারেকের কথা উঠছে, এতে অনেক কষ্ট করে ধরেন রাজনীতি করতেছে,
না, তাকে আমরা সামনের সারিতে দেখেছি, রাজপথে দেখেছি,
হ্যাঁ
হ্যাঁ, আন্দোলন এসে সামনে ছিল।
আন্দোলনের সময় সামনের সারিতে ছিল।
না ঠিক আছে, কিন্তু শর্ত যে নিবন্ধনের যে শর্ত, শর্ত কোয়ালিফাই হয়তো করে নাই, দেয় নাই, তার
মানে সে একাই মাত্র শর্ত পূরণ করেনি, আপনি সেটি বলতে চাচ্ছেন, আর বাকিরা করেছে।
না তা বলতে চাচ্ছি না। অর্থাৎ যে শর্তটা নিবন্ধন পাওয়ার জন্য করছে এটাই আমার কাছে অযৌক্তিক, এটাই অযৌক্তিক। আপনি ধরেন এই যে ধরেন আগে বরাবর ছিল যে জোট করলে আপনার যে কোনো জোটের প্রতীক, যে কোনো দলের প্রতীক নিতেও পারে নাও নিতে পারে, তার খুশি। এখন জোট করলেও যার যার প্রতীকে ইলেকশন করবে। এটা নিশ্চয়ই একটা মিশন আছে, ভিশন আছে, টার্গেট আছে, যাতে না হয়। এখন ধরেন অনেকগুলো ছোট ছোট দলও তো আছে জোটের ভিতরে, আছে না, তারা তো এখন ভোট পাবে না, তারা তো আউট, অঙ্কের বিনষ্ট। একদিক দিয়ে ভালো, ছোট ছোট বাতি জ্বালায় দোকান খুলে লাভ কি, এটাও ঠিক, এটাও আছে। অনন্তকাল ছোট ছোট দোকান তাপালিক পাট্টি জন্ম দিয়ে লাভ কি? আবার বড় দল যেগুলো আছে সেগুলোর উপর তো নির্ভর করা যায় না।
54 বছরে বলে অনেক সূচকে এগোইছি, বড় দলগুলো তো গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতেছে না, তো তাহলে আমরা যাবোটা কোথায়? আমরা জনগণ যাবোটা কোথায়? কারোর উপর তো নির্ভর করতে পারছি না।
200 অফিস লাগবে, কিন্তু আপনি শুধু এই হিসাবটা দেখেন, 200 অফিস যদি লাগে, 10,000 টাকা যদি অফিসের ভাড়া হয়, মাসে 20 লক্ষ টাকা লাগবে অফিসের ভাড়া, এবং তাকে বছরে গুণ করলে আপনি 2 কোটি 40 লাখ টাকা।
আমরা কোথায় যাব আসলে যে কি আসলে
আর ওই অফিসকে চা নাস্তা, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ট্যাক্স এগুলো যদি দিতে হয় তাহলে আরো কমপক্ষে 10,000 টাকা করে হইলো আরো 2 কোটি 40 লাখ টাকা।
দিতে তো হবে, কেন দিতে হবে না?
না না, যদি দিতে হয়, আমি জানি না।
ওই যে 200 অফিস।
তাহলে এই যে 4 কোটি 80 লক্ষ টাকা বাৎসরিক খরচ, তারেক সেটা জোগাড় করবে কোত্থেকে? চাঁদাবাজি না করলে? ওরা চায় লোকে চাঁদাবাজি করুক, ওরা চায় লোকে অসৎ পথে টাকা উপায় করে সেইভাবে খরচ করুক। কি কারণে আলাদা করে অফিস নিতে হবে? দলের আবার অফিস লাগে নাকি? আজকে সারা দুনিয়া ভার্চুয়াল অফিস হয়ে গিয়েছে, আজকে সারা দুনিয়ার লোকে বাড়ির মধ্যে থেকে অফিস করে। দল করতে কি কারণে অফিস লাগবে? আজকাল লোকে ইমেল করে, টাইপরাইটার লাগে না, কিচ্ছু লাগে না। আজকাল লোকে ফোন করে, আজকাল লোকে ছবি পাঠায়, ডকুমেন্ট পাঠায়, ফ্যাক্স মেশিনও লাগে না। পেপারলেস হয়ে গিয়েছে আজকে সারা দুনিয়া। এইরকম জায়গাতে এসে ওনারা বলছেন অফিস লাগবে, ওখানে লোক লাগবে, ওইখানে বাতি জ্বলতে হবে। কেন? কে কি কারণে বাতি জ্বলতে হবে? একটা লোক যদি মনে করে যে ঢাকা শহরের মাঝখানে বসে সে একটা দল করবে, সে অধিকার কেড়ে নেওয়ার এটা তাদেরকে কে দিয়েছিল? এগুলো সব হচ্ছে সংস্কারবাদীদের কাজ। আমি আপনাকে বলি, এইগুলা করেছিল, এই আরপিও সংশোধন হয়েছিল 1/11-এর পরে। এবং এই যে এইসব জিনিস করা, ওনারা নাকি নির্বাচনের খরচ কমায়। নির্বাচনের খরচ আপনি কমাতে যাবেন কেন? আপনি রাজনৈতিক দলের খরচ কমান। নির্বাচনের খরচ কমায় দিকে খরচ কমেছে। প্রত্যেকে মিথ্যা কথা লাগে। নির্বাচনে যে হলফনামা দিবে, পুরা নির্বাচন, এই নির্বাচন হবে সম্পূর্ণ মিথ্যা হলফনামার উপরে।
সেটি আমি বলতে চাচ্ছিলাম যে এই খরচ কমানো।
প্রতিটি প্রার্থী মিথ্যা হলফনামা দিবে। তারা একটা অঙ্ক বলবে যে আমি এত টাকা খরচ করব, ইম্পসিবল ওই টাকা দিয়ে নির্বাচন করা। গতকালই একজন প্রার্থী আমাকে বলেছে মিনিমাম 10 কোটি টাকা লাগবে যদি সে সামান্য যদি খরচ করে। তাহলে প্রতিটি প্রার্থী ওখানে মিথ্যা হলফনামা দিবে। এই মিথ্যা কথা বলে সবাইকে এমপি হওয়ার জন্য তারা বাধ্য করছেন। কিসের খরচ ওপেন করে দেন, প্রতিটা খরচ অডিট হবে, ট্যাক্স দিতে হবে, খরচ করলে ট্যাক্স দিবে, নিয়ম করে দেন, ওইটাতে তারা রাজি না।